শাকিব খান ঢালিউড সুপারস্টার, কিন্তু সে গণ্ডি পেরিয়ে এরই মধ্যে তিনি ঘুম হারাম করে ফেলেছেন টালিউড স্টারদেরও। কারণ সেখানকার তারকাদের সঙ্গে পাল্লা দিয়ে ব্যবসা করছে শাকিব খানের ছবি। তবে এবার সব কিছুকেই ছাপিয়ে গেলেন কিং খান। তার প্রযোজিত নতুন ছবি প্রিয়তমা ছবিতে অভিনয় করতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন বা প্রিয়াঙ্কা চোপড়া। তারা কেউ ছবিটি করতে রাজি না হলে প্রস্তাব দেওয়া হবে কারিনা কাপুর, শ্রদ্ধা কাপুর, আলিয়া ভাট সহ আরও কয়েকজনকে। মোট কথা, প্রিয়তমায় শাকিব খানের নায়িকা হচ্ছেন যে কোনো এক বলিউড সুন্দরী। StarTalkBD.com একথা জানিয়েছেন শাকিব খান নিজেই। তিনি বলেন, আন্তর্জাতিকভাবে মুক্তির জন্য নির্মিতব্য বিগ বাজেট ও অ্যারেঞ্জমেন্টের প্রিয়তমা ছবিটিতে থাকবে নানা চমক। ছবিটিতে বলিউডের সেরা একজন নায়িকা অভিনয় করবেন। এর জন্য আমার পছন্দের নায়িকা তালিকায় আছেন দীপিকা পাড়ুকোন ও প্রিয়াঙ্কা চোপড়া, কারিনা কাপুর, শ্রদ্ধা কাপুর, আলিয়া ভাট সহ আরও কয়েকজন। শাকিব খান বলেন, এদের সঙ্গে যোগাযোগও শুরু হয়েছে, তবে চুক্তিবদ্ধ না হওয়া পর্যন্ত নির্দিষ্ট করে কারো নাম বলতে পারছি না। ঈদের পর নায়িকা চূড়ান্ত করতে মুম্বাই যাব, এরপরই সংবাদ সম্মেলন করে সব ঘোষণা দেব। তিনি জানান, তবে ছবির মূল নায়িকা কিন্তু থাকবেন শবনম বুবলি। একটি বিশেষ গানে দেখা যাবে বলিউড অভিনেত্রীকে, যে গানটি ছবির গল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া বিশেষ একটি চরিত্রতেও দেখা যাবে তাকে। এছাড়া ছবির নির্মাতা ও বাকি শিল্পী কলাকুশলীদের মধ্যে সবাইকে নেওয়া হবে বাংলাদেশ থেকে। অক্টোবর নাগাদ ছবির শুটিং শুরু হবে। নাকাবের ট্রেলার হইচই পড়ে গেছে টালিউডে। আর ছবির ট্রেলার প্রকাশের পর শাকিবকে প্রশংসায় ভাসিয়েছেন ভারতীয় গণমাধ্যম। তার অভিনয়ে মুগ্ধ কলকাতার দুই অভিনেত্রীও। রাজীব কুমার পরিচালিত এই ছবিতে শাকিবকে দ্বৈত চরিত্রে দেখা যাবে। ছবিতে রয়েছে ভৌতিক চমক। ভারতীয় প্রভাবশালী আনন্দবাজার পত্রিকা বলছে, এমন কোনো এলিমেন্ট নাই যা নাকাব ছবিতে নেই। কয়েক মিনিটের ট্রেলারে এটুকু স্পষ্ট যে শাকিব খানের নতুন ছবিতে সব রকম মশলাই থাকবে। তাছাড়া টলিউডের বেশ নিজের জায়গাও করে নিচ্ছেন শাকিব খান। অন্যদিকে ওয়ান ইন্ডিয়া বলছে, বাংলাদেশের নামী অভিনেতা শাকিব খান টলিউডেও ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছেন। ওপার বাংলা ছাড়িয়ে এপার বাংলাতেও তার জনপ্রিয়তা কম নেই। আর এই তারকার সম্প্রতি ছবি নাকাব মুক্তি পেল ছবির পোস্টার। সেলিব্রিটিদের সকল খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।